ভোট দিচ্ছি না, দেবো না। ভোট দিচ্ছি না, দেবো না। ভোট বয়কট থাকবে, থাকবে। সেরা ভোট দিচ্ছি না, দেবো না। সেরা ভোট দিচ্ছি না, দেবো না।
রাস্তার দাবিতে ভোট বয়কটের ডাক দিল গ্রামবাসীরা। ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর 1 নম্বর ব্লকের আমলা অঞ্চলের জড়াগাছি গ্রামে। সবকিছু উন্নয়ন থেকে পিছিয়ে পড়া গ্রাম জোরগাছি। লোকসভা, বিধানসভা এবং পঞ্চায়েত ভোট এসে যায়, কিন্তু হয়নি উন্নয়ন রাস্তাঘাট। সেই উন্নয়ন থেকে পিছিয়ে আছে সেই জোরগাছি গ্রাম বলেও কাজ হয়নি এমএলএ এমপিদের। এদিন ক্ষোভ প্রকাশ করে ও ভোট বয়কটের দাবি তুলে মিছিল করে গ্রামবাসীরা। ছেলে থেকে বৃদ্ধা সকলে বিক্ষোভে মিছিলে অংশগ্রহণ করেন।
আমাদের আজকে আন্দোলনটা হওয়ার উদ্দেশ্য হচ্ছে বিশেষ করে রাস্তার ক্রাইসিসের জন্য এই আন্দোলন করা। কারণ আমরা সারা জীবন জন্ম থেকে নিয়ে এই পর্যন্ত, মানে যতদিন আমরা এই গ্রামে বসবাস করছি, কোনো দিন কোনো বর্ষাতে কোনো বৎসর আমরা খালি পায়ে ছাড়া চপ্পল পায়ে দিয়ে হাঁটতে পাই নাই। এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে যে এই গ্রামের বর্ষার দিনে কোনো গাড়ি বিপদ, কোনো আপদ কিংবা কোনো অ্যাক্সিডেন্ট কেস বা অ্যাম্বুলেন্স ঢোকার জন্য যেটা দরকার, আজ পর্যন্ত কোনো বর্ষাতে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে নাই। যদি অ্যাম্বুলেন্স ঢুকতে হয়, 2 কিলোমিটার ঘাড়ে করে নিয়ে যাওয়া, টিচারে করে নিয়ে যাওয়ার পরে তারপরে সেখানে অ্যাম্বুলেন্স থেকে নিয়ে মানে পেশেন্টকে নিয়ে যেতে হয়। যদি কোনো মা গর্ভবতী থাকে, সেই গর্ভবতী অবস্থায় রাস্তার মাধ্যমেই পথের মধ্যেই তার গর্ভপাত হয়ে যায়। দ্বিতীয়ত, সে অ্যাম্বুলেন্স আসতে পারে না। আবার যদি রাস্তায় গর্ভপাত হয়ে যায়, সেখানটায় আমাদের আশাকর্মীরা তার আবার জন্ম সার্টিফিকেট দেয় না। বিভিন্ন কারণে আমাদের এই সমস্যায় ভুগছি এবং তার জন্য আরও বিশেষ বিশেষ কারণ হচ্ছে যে এর আগে বলে গেলেন যে আমাদের এই গ্রামটা পিছিয়ে থাকা গ্রাম, ভরতপুর 1 নাম্বার একটা জোরগাছি গ্রাম, এটা পিছিয়ে থাকা অতি সত্য। কারণ পিছিয়ে থাকার কারণ হচ্ছে একমাত্র রাস্তা। যেহেতু অনেক অভিভাবকের তাদের ইচ্ছে আছে তাদের ছেলেদেরকে সুশিক্ষিত করবে, কিন্তু এমন একটা দিন একটা সাইকেল যায় না এবং একটা মানে মোটর সাইকেল, কোনো চার চাকা গাড়ি ঢোকে না। দ্বিতীয়ত বর্ষার দিনে এই গ্রাম থেকে বেরিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা নাই। একটা সায়েন্সের মাস্টার নাই গ্রামে, এই গ্রামে কোনো আর্টসের মাস্টার নাই, কোনো শিক্ষকতা মানে কোনো শিক্ষক এখানে শিক্ষকতা করেন না, একমাত্র স্কুল ছাড়া। যে স্কুলে সেখানটাতেও ঠিকমতো পড়াশোনা হয় না, সেটা অন্য অন্য বিষয়। কথা হচ্ছে যেহেতু এই যে আমাদের কারণে, রাস্তাঘাটের কারণে ছেলে মেয়েদেরকে আমরা বাইরে পাঠাতে পারছি না তার টিউশনি পড়ানোর জন্যে, শিক্ষার জন্য, যার জন্য শিক্ষার দিকে আমরা উন্নত আর কি, যার জন্য আমরা এত পিছিয়ে গেছি যে শিক্ষার থেকে চলে গেছে, সব দিক দিয়ে আমরা একে একে পিছিয়ে আছি। যার জন্য আমাদের রাস্তাটা একান্তভাবেই যাতে হয় তার জন্য আমরা ভোট বয়কট করেছি, যাতে সরকার এই দিকটা আমাদের নজর দেয়, আমাদের যে রাস্তাটা আমাদের করে দেয়।
আপনাদের বুথ কটা?
আমাদের বুথ দুটো।
কোথায় কোথায় হয়?
আমাদের একটা পশ্চিমপাড়া, একটা জোরগাছি প্রাইমারি স্কুল, একটা এমএসটি স্কুল।
টোটাল কত ভোটার?
ভোটার হচ্ছে 2200।
আচ্ছা, প্রাইমারি বা এমএসসি স্কুলের টিচার থাকে?
হ্যাঁ, প্রাইমারি স্কুলের টিচার আসেন, ওনার টাইম আসতে পারেন না রাস্তাঘাটের জন্য, রাস্তার প্রবলেমের জন্য। তার তো আমার নাম গোলাম মোস্তফা, আমি এই গ্রামের একজন ইমাম।
রাস্তা চাই, রাস্তা চাই, আমাদের দাবি মানতে হবে। আমাদের ভোট বয়কট, বয়কট, বয়কট। রাস্তা চাই, রাস্তা চাই, আমাদের দাবি মানতে হবে। আমাদের ভোট বয়কট, বয়কট, বয়কট।
আজকে যে আমরা জোরগাছি গ্রামের সমস্ত গ্রামের লোকজন আমরা একত্রিত হয়ে এখানে ভোট বয়কট করার জন্য আন্দোলন করছি আমরা। তার মোট কারণ হচ্ছে যে আমাদের জোরগাছি গ্রাম একটা সবথেকে পিছিয়ে পড়া গ্রাম। এই গ্রামে সংখ্যালঘু সম্প্রদায় মানুষ, এখানে মানুষের শিক্ষিত হার খুবই কম এবং এ এলাকাটা হচ্ছে বিচ্ছিন্ন এলাকা। তার জন্য আমরা দীর্ঘদিন যাবৎ ঊর্ধ্বতন প্রশাসনের সঙ্গে আমরা যোগাযোগ করেছি এবং আবেদন করেছিলাম, কিন্তু আমাদের এখনও পর্যন্ত কোনো রাস্তাঘাটের উন্নয়ন হয়নি। যা কিছু হয়েছে সামান্য একটু রাস্তা উন্নয়ন হচ্ছে, আবার সেটা ভেঙে যাচ্ছে। বর্তমানে আমাদের রাস্তার অবস্থা খুবই খারাপ। আমরা বিগত বছর ধরে আপনার এমপি, তার এমপিকে ভোট দিয়েছিলাম, যেমন অধীর রঞ্জন চৌধুরীকে, ওনার আগে ছিলেন প্রমথেশ মুখার্জি, তারপরে এখনও বর্তমানে ছিলেন আমাদের বিধায়ক ছিলেন ঈদ মাহমদ, কমলেশ চ্যাটার্জি, এখন বর্তমানে আছে হুমায়ুন কবির। কথা হচ্ছে আমরা বারবার ভোট দেওয়া সত্ত্বেও ঊর্ধ্বতন যারা আমাদের যারা এমএলএ সাহেব, এমপি সাহেব এবং জেলা পরিষদের মেম্বার, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, তারা কথা দিয়ে আমার সঙ্গে কথা রাখছে না। কারণ এই জন্য তারা বলছে ঠিক আছে ভোটের পরে আপনাদের উন্নয়ন হবে, আপনাদের উন্নয়ন করব, কিন্তু আমাদের জোরগাছি গ্রামের এখনও পর্যন্ত এমপি কোটার টাকা, এমএলএ কোটার টাকা, জেলা পরিষদের টাকা, পঞ্চায়েত সমিতির টাকা আমাদের এই গ্রামে কোনো উন্নয়ন রাস্তাঘাট আমাদের হয়নি। এই গ্রামটা সবথেকে পিছিয়ে পড়া গ্রাম, গ্রাম খুব পিছিয়ে আছে, রাস্তাঘাট অবস্থা খুবই খারাপ। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার কি অবস্থা।
বর্ষার সময় এখানে আমাদের যাতায়াত করা যাচ্ছে না, কাদা রাস্তা। এখানে একটা বাচ্চা, গর্ভবতী মহিলা কিংবা একটা অসুস্থ পেশেন্ট যদি আমাদের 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 হচ্ছে আপনার এই ভরতপুর আমাদের হসপিটাল, এখানে যেতে হলে আমাদেরকে জোরগাছি গ্রাম থেকে 2 কিলোমিটার আপনার খাটে করে কিংবা টিচার করে নিয়ে যেতে হয় নুনাই ব্রিজে। নুনাই ব্রিজ থেকে তারপর আমাদের হসপিটালে যোগাযোগ করতে হয়। কোনো অ্যাম্বুলেন্স আমাদের গ্রামে আসে না। যখনই কোনো অ্যাম্বুলেন্সকে ফোন করা হয়, ওনারা বলে আপনাদের জোরগাছি গ্রাম ঢোকার মতো পরিস্থিতি নাই, আমরা জোরগাছি গ্রামে ঢুকবো না, আপনারা পেশেন্ট নিয়ে আসুন নুনাই ব্রিজে। নুনাই ব্রিজ থেকে আমাদের পেশেন্টকে নিয়ে যেতে হয়। তারপরে আমাদের মেন আমলাই গ্রাম পঞ্চায়েত, আমলাই গ্রাম পঞ্চায়েত আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন। এই যে আমাদের গদ্দরমারার ওখানে একটা বাঁধ আছে, আপনারা সবাই জানেন, দীর্ঘদিন থেকে আমাদের আন্দোলন দাবি যে ওই গদ্দরমারা সেতুকে একটা উন্নয়ন করে ওখানে যাতে আমাদের যাওয়া আসা করা হয়। কিন্তু দুঃখের বিষয়, সামান্য একটু ওখানে কালভার্টের কাজ করা হয়েছে, প্রতি বছরই একটু জলে ওই রাস্তাটা ডুবে যায় এবং কাদা। সেখানে আমাদের যে আমলাই হাই স্কুল, আমলাই হাই স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে যেতে হয়, তারা ওই জলে পড়ে বাড়ি থেকে গামছা নিয়ে যায়, বাচ্চারা পারাপার হয় এবং বেশি জল হলে তখন নৌকাতে আমাদের পারাপার করতে হয় এবং সমস্ত বাচ্চাদের ওখানে পয়সা দিয়ে পারাপার করতে হয়। পঞ্চায়েতে কোনো সহযোগিতা আমরা পাই না, পঞ্চায়েতে কোনো উন্নয়ন হয় না, সামান্য যৎ সামান্য একটু উন্নয়ন হয়। সেই উন্নয়ন আমাদের গ্রামের টোটাল আপনার 6 কিলোমিটার রাস্তা, 6 কিলোমিটার রাস্তার উন্নয়ন আমাদের হয় না। মেন রাস্তা হচ্ছে আমরা গ্রাম পঞ্চায়েত হইতে গদ্দরমারা হইতে যে লোহাদা ফেরিঘাট, আপনারা সবাই জানেন লোহাদা ফেরিঘাট। আমাদের এখানে সদর হচ্ছে বহরমপুর। সেই বহরমপুর যাওয়ার জন্য আমাদের একটা রাস্তা হচ্ছে লোহাদা ফেরিঘাট হয়ে আপনার বাসো স্টেশন, সেখানেও আপনার একই অবস্থা রাস্তা। এবং আর একটা বিকল্প রাস্তা হচ্ছে নুনাই ব্রিজ। নুনাই ব্রিজ হতে জোরগাছি গ্রাম ঢুকতে আপনার 2 কিলোমিটার রাস্তা। আমরা বহু কষ্টে এর আগে অঞ্জন চৌধুরী মহাশয় উনি বিডিও ছিলেন, ওনাকে বলার পরে 1 কিলোমিটার ঢালাই রাস্তা উনি করে দিয়েছেন। তারপরে আর কোনো রাস্তা যোগাযোগ না। এখানে পঞ্চায়েত থেকে যত সামান্য রাস্তা হয় সে রাস্তা আমাদের ভেঙে যায়, কারণ সামান্য টাকাতে কী করে রাস্তা হয়? একদিকে রাস্তা একটু তৈরি হচ্ছে, বাকি রাস্তা আপনার ভেঙে যাচ্ছে। এই আমাদের মূল সমস্যা। সেই সমস্যার জন্য আজ আমরা গোটা গ্রাম আমরা আন্দোলন করেছি যে আমরা ভোট বয়কট করবো। কারণ 6 কিলোমিটার রাস্তা, এইখানে যদি বছরে 5-6 লাখ টাকার কাজ উন্নয়ন হয় তাহলে সে রাস্তা কোনোদিন থাকবে না বলুন। এর জন্য আমরা বিকল্প রাস্তা ভেবেছি যে আমরা ভোট বয়কট করবো, ভোট আমরা দেবো না।
কি নাম আপনার?
আলিজুর রহমান শেখ, জোরগাছি।
বাড়ি?
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।